আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান সাহলান মারহাবান বিকুম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রমাদান মাসকে বিশেষ করে মুসলিম উম্মার জন্য এবং সমগ্র মানব জাতির জন্য কল্যাণময় করে দেন। সময়ের ধারায় যুগে যুগে রমাদান মাস এসেছে এবং এটি ইসলামের অন্যতম স্তম্ভ। এটি ঈমানের গুরুত্বপূর্ণ নিদর্শনসমূহের মধ্যে একটি। রোজাদারের জন্য এটি এক অনন্য সুযোগ, যার ফলে সে অফুরন্ত কল্যাণ লাভ করেন। এটি এমন এক মাস যার ফজিলত ও ফলাফল সীমাহীন। বরকতময়ী এই মাসে নেককার ব্যক্তিরা আত্মগঠনের মাধ্যমে উচ্চ মর্যাদা অর্জন করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি তার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করেন এবং আমাদের গুনাহ ক্ষমা করেন এবং আমাদের নেক আমলের মাধ্যমে আমাদের মর্যাদা বৃদ্ধি করেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা রমাদান মাসের বিভিন্ন শিক্ষা এবং উপদেশ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই দর্স মূলত একটি রমাদান ফি জিলাল রমাদান, যা দুই হাজার তেরো সালে লিখিত একটি গ্রন্থের অনুকরণে তৈরি করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ এটি একটি নাজাতের উসিলা তৈরি করুন। আমরা ত্রিশটি দর্স প্রদান করব ইনশাআল্লাহ, যেখানে রমাদান মাসের প্রথম, মধ্যভাগ এবং শেষ ভাগের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে তৈরি করা হয়েছে। আমাদের তাকওয়া বৃদ্ধি করবে এবং আমাদের জীবনকে রমাদানের সুশৃঙ্খল পরিবেশের সাথে সামঞ্জস্য করে তুলবে ইনশাআল্লাহ। এর মধ্যে অন্যতম শিক্ষা হচ্ছে দয়া এবং কল্যাণের বার্তা, যা আমাদের আত্মার পরিশুদ্ধির মাধ্যমে জান্নাতের দিকে নিয়ে যাবে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করি তিনি যেন আমাদের জন্য পরকালের নেকির ভান্ডার হয় এবং ফি জিলালি রমাদান, রমাদানের ছায়াতলে আমাদের আশ্রয় গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন। এটি এমন একটি বিশেষ সময় যখন সিয়ামের গাছটি শিখর বিস্তার করে এবং ফল প্রদান করে। যখন শাবান মাস আসে তখন আমরা রমাদানের প্রস্তুতি গ্রহণ করি, যেন বরকতের এই মাসকে যথাযথভাবে কাজে লাগাতে পারি। ইসলামের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও রমাদানের প্রস্তুতি চলে। এটি একটি মহিমান্বিত বৃক্ষের মতো যা সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়, এর শাখা প্রশাখা বিস্তৃত হয় এবং তাকওয়ার ফল ধরে।
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই যেন তিনি আমাদের অন্তরে খাঁটি ইখলাস এবং তাকওয়া রোপণ করেন এবং আমাদের এমন বান্দা বানান যারা সত্যিকার অর্থে রমাদানের উদ্দেশ্য উপলব্ধি করতে পারে। আমরা চাই আমাদের অন্তরের শাখাগুলো আসমানের দিকে উত্তোলিত হোক, যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি যাদের সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।